কুলেমিন মুমিনিন আরশ আল্লাহ, প্রত্যেক মুমিন ব্যক্তির কলবে আল্লাহর ঘর। আমাদের ভালোটাও সে করাচ্ছেন, মন্দটাও সে। কারণ আমাদের এই দেহ ঘড়ির যন্ত্রটা কিন্তু তার কাছে। কাটা ঘোড়ায় দামা ওই টিকটিক করে ঘুরছে। অনেকে বলে স্বর্গ নরক মরার পরে, আমি বিশ্বাস করি না। কারণ চিন্তা করে দেখেন, আপনি যখন কারো ক্ষতি করবেন, আপনার কিন্তু একটা সাজা স্বরূপ ফল আছে, আছে না? 2 মাস পরে পান, 1 বছর পরে পান, পাবেন কিন্তু। অর্থাৎ এটা আপনার শাস্তি, এটা নরকের চেয়ে কম নয়। আপনি যদি কারো ভালো করেন, ঠিক 1-2 বছর পরে মালিক কিন্তু এটার একটা রহমত দেয়। হয় আপনার কোনো বিপদ কেটে যায় বা আপনার ভালো কিছু হওয়া সম্ভব। তদ্রূপ স্বর্গ নরক পৃথিবীতে এটার কোনো ব্যতিক্রম, কোনো বাজ বিচার নেই। কারণ আরশে আজম ছেড়ে আল্লাহ যদি আমার কলবে থাকে, তাহলে মরার পরে স্বর্গ নরক হবে কেন? আমি যা করতেছি সেখানেই তো। এখন এটার বিবাদ হতে পারে। আমরা যারা ইয়ং জেনারেশন, আমরা এই কথাগুলো আসলে শুনতে চাই না। কেন চাই না? আমাদের শরীরে রক্ত গরম তো, যা দেখি তাই ভালো লাগে। কিন্তু আসছে, আসার একটা পার্মানেন্ট সময় আছে, 9 মাস বা 10 মাস 10 দিন। আপনি যাবেন, আপনার কোনো পার্মানেন্ট গ্যারান্টি নাই কবে যাবেন, হুশ করে ঠুস। তো কিছু কর্ম করে যাওয়া উচিত, অর্থাৎ আমার দ্বারা কারো ক্ষতি না হোক, আমি কারো উপকার করতে না পারি, আমি কারো অপকারও করতে পারবো না, দরকার নেই, আমি আগেও নাই পিছেও নাই। এটা হচ্ছে সহজ মানুষ হওয়া। ওই যে বলো না, ষড়রিপু ষড়রিপু বিসর্জন দিলেই আপনি সহজ মানুষ।